দেখি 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 দেখি, এখানে এখানে এখানে। আচ্ছা আচ্ছা, রাখো রাখো,
ও মা গো,
দেখি একটু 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 একটু
ও ও মা,
দেখি দেখি দেখি।
ডাক্তারি করেন না, ডাক্তারি আপনার আজকে আমি শিখামো। এই এই মেয়ে, এই আপনার আমি বলতেছি আমার পেটে ব্যথা করে, আপনি শুধু আমার বুকের ভিতরে ঢুকাইতেছেন, এইটা বুকের ভিতরে ঢুকাইতেছেন কিসের জন্য? হ্যাঁ, মেয়ে পাইলেই হইছে না, আপনার আমি চাচার মতো সম্মান করি, আর আপনি এগুলো কি করতেছেন? হ্যাঁ, আহ ও আউ
আরে একটু ধৈর্য ধরো, আরে একটু ধৈর্য ধরো, আমি আসছি তো।
ও
আচ্ছা দেখি দেখি, শো শো। হ্যাঁ,
আউ
আর এরকম এরকম করলে আমি চিকিৎসা করবো কেমনে? তুমি একটু বসো না, সুন্দর করে একটু একটু আরাম করো,
তাড়াতাড়ি একটু করেন। ও
এত অস্থির হয়ে না। হ্যাঁ দেখি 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 দেখি, একটু শ্বাস নাও, শ্বাস নাও। হ্যাঁ দেখি দেখি, কোথায় ব্যথা, কোথায়? এখানে। এ রাখো রাখো, আমি আগে তোমাকে একটু পরীক্ষা করে দেখি।
ও মা গো,
শ্বাস নাও, শ্বাস নাও, শ্বাস নাও, একটু জোরে জোরে শ্বাস নাও।
আরে আমার পেটে ব্যথা করতেছে, আপনি কি এটা দিয়ে কি করতেছেন?
ও না, এটা দিয়ে আর তোমার হার্টবিট দেখছি, আর ব্যথা তো অবশ্যই ঠিক হয়ে যাবে, আমাকে পরীক্ষাটা করতে দাও।
আচ্ছা তাড়াতাড়ি করেন তো। ও মা গো মা,
আচ্ছা তোমার, আমি যদি তোমার চেক আপই না করতে পারি তাহলে চিকিৎসা কিভাবে দেবো?
এখানে এখানে।
এইখানে এখানে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
ও
দেখি দেখি দেখি।
এই মিয়া, এই কি করতেছেন আপনি? হ্যাঁ, আমি তখন থেকে কইতেছি আমার পেটে ব্যথা, আমার বুকে না।
আরে তোমার পেটে ব্যথা হোক আর যেখানেই ব্যথা হোক, তোমার এটা তো এখান থেকেই সবকিছু ক্লিয়ার করে আসবে আমার কাছে।
আজব ব্যাপার, আমি কি, আমার বয়সটা কি ছোট মনে হয়?
হ্যাঁ
আমি কি বুঝি না পেটে ব্যথার জন্য ওষুধ দেবেন আমি খাবো শেষ? আপনি দেখতে পারেন আমার পেটে কোনো সমস্যা আছে কিনা, তার জন্য কি আপনি আমার কোনো পরীক্ষা দিতে পারেন?
না,
তা না, আপনি এইটা দিয়ে শুধু এই বুকের ভিতরে এমন এমন করতেছেন করতেছেন, আমার সুসুই লাগে।
ও সুস্থ শরীর লাগলে তো চিকিৎসা দেওয়া যাবে না। এখন আমার চেক করতে হবে হার্টবিট, ঠিক আছে? হার্টের থেকে তো তোমার পেটে হলো সমস্যা হইতে পারে, আর কোন জায়গা থেকে ব্যথাটা ধরছে এটা তো আমার এই টেলিস্কোপ সবকিছু বলে দিবে।
আপনি যদি কিছু করতে পারেন করেন, না হলে আপনি যান।
হ্যাঁ এই যে এবার একটু আমাকে ধীর স্থির ভাবে মানে চেক আপটা করতে দাও। শ্বাস নাও, শ্বাস নাও।
দেখি, এখানে এখানে এইখানে। আচ্ছা আচ্ছা, রাখো রাখো,
ও মা গো,
একটু একটু একটু
ও মা,
দেখি দেখি দেখি।
ডাক্তারি করেন না, ডাক্তারি আপনার আজকে আমি শিখামো। এই এই মেয়ে, এই আপনার আমি বলতেছি আমার পেটে ব্যথা করে, আপনি শুধু আমার বুকের ভিতরে ঢুকাইতেছেন, এইটা বুকের ভিতরে ঢুকাইতেছেন কিসের জন্য? হ্যাঁ, মেয়ে পাইলেই হইছে না, আপনার আমি চাচার মতো সম্মান করি, আর আপনি এগুলো কি করতেছেন? হ্যাঁ, আজকে আপনার খবর আছে, বের হন, বের হন আগে, আসেন।
এই দেখো, এই দেখো, আমার একটা মান সম্মান আছে, বুঝছো?
মান সম্মান আছে, মেয়ে মানুষ পাইলে যে নরম জায়গায় আপনার মেশিনটা ধরেন, তখন আপনার মান সম্মান থাকে না।
হ্যাঁ, কোথায় আবার নরম জায়গা, কোথায় আবার শক্ত জায়গা, এটা তো আমি বুঝি না।
এই মেয়ে, আমার কি বলদ মনে হয়? আমারে দেখে কোন অ্যাঙ্গেলে বলদ মনে হয়? আজকে আপনার লুচ্চামির আমি উচিত শিক্ষা দিতেছি, দাঁড়ান।
দেখো,
এই এই কই আছো?
না না, এখানে লোক ডাকার কি কি আছে?
এই কিসে?
দেখো না, তুমি ডাক্তার ডাকছো না, ডাক্তার আমার পেটে ব্যথা করতেছে সেই সকাল থেকে, আমার পেট না দেখে আমার কোনো মেডিসিন না দিয়ে আমার কি এইটা এইখানে দেয়, এইখানে দেয়, এইখানে দেয়।
আচ্ছা, এই আপনারা তো আমি চাচার মতো জানি, আর চাচার মতো জানি বলে আপনি আমি বিশ্বাস করে আমার বাড়িতে পাঠাইছি। আপনি নাকি এসব অকাজ করতেছেন? এই কতদিন ধরে এই কাজ?
না না, আমার যেটা কাজ আমি সেটাই তো করবো না। আমি চেক আপ না করে ওষুধ কেমনে লিখবো?
চেকআপ।
চেক আপ করার জন্য কি বারবার এই জায়গায় ধরতে হয় মেশিনটা?
তুমি
না না,
হ্যাঁ,
জানো ও আমার কাপড়ের তলে এটা ঢুকাই দিছে।
চেক আপ করতে তো এখানে ধরতে হবে। এই
এরকম লুচ্চামি আর কত জায়গায় করছেন?
না, এই যে দেখেন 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 দেখেন, শোনেন শোনেন, আমি একজন ডাক্তার, আমার একটা মান সম্মান আছে।
আর কত জায়গায় করছেন? আর কত জায়গায়? আমি
আপনি আমাকে ধরে হুটহাট করে খাবার শুরু করে দিলেন।
ধরেই হুটা
এই হৃদয় কেস রে নে।
হ্যাঁ
হ্যাঁ
ভাই, এই জায়গায় হেন তো ভাই কিরকম লুচ্চামি, এলাকার ভিতরে কিরকম লুচ্চামি করতেছে দেখছেন ভাই?
কি আছে? আচ্ছা স্যার দেই। আরে দাঁড়া দাঁড়া, মুরব্বী মানুষ গায়ে হাত তুলছে। এই কাকা কি হয়েছে, বিষয়টা কি?
দেখেন, উনি অসুস্থ, তাহলে অসুস্থ মানুষের চিকিৎসা করা লাগবে।
হ্যাঁ,
চিকিৎসা করতে গেলে চেক আপ করতে হবে।
আমাদের গ্রামের তো একমাত্র ডাক্তার আপনি, আপনি তো চিকিৎসা করবেন।
তাহলে আমি তো সবার চিকিৎসা করে।
প্রবলেমটা হয়েছে কি যে আপনার সাথে এরকম হইতেছে কেন?
এই দেখেন, সকালবেলা কি একটা আচরণ খারাপ করলো আমার সাথে, বুঝছেন? এ তো এসে মারিয়াই বসছে। দেখেন, আমি চেক আপ করতে গেছি, চেক আপ করা কি আমার অন্যায়?
না
চেক আপ তো করতে হবে। চেক আপ যদি না করি ওষুধ লিখবো কিভাবে?
আচ্ছা ভাই, আমি এখন দুইটা কথা কই ভাই।
না সেটা তো ঠিক আছে।
এই যে দেখেন,
আপনার সমস্যা আপনি এই জায়গায়, আপনি যদি এই জায়গায় বারে বারে খুঁজতাই তাহলে কেমন রাখতে ধরবো?
আচ্ছা আমি চেক আপটা করছি এইভাবে, দেখেন যে ওনাটা সরাইছি, হ্যাঁ সরানোর পরে এইভাবে চেক আপ করছি, এটাই বলে আমার অন্যায় হয়ে গেছে।
আর মেয়ে মানুষ না তাতে করে বলেন, আপনি বলেন আবার।
ও মানে ওনার ব্যথা হইতেছে পেটে, আর আপনি ওনার শুধু বুকে চেক আপ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বারে বারে চেক আপ করতেছে,
তাহলে এইটাতে আপনি কি বুঝেন? আপনি বুঝেন না?
না না না, আমি
হ্যাঁ
ভাইজান শুনেন, ও শুধু বুকে ওইটা দিয়ে করে না, ও আমার জামার ভিতরে ঢুকাই দিছে এটা।
হার্টবিট,
দেখছেন?
এই চাচা, এগুলা কি কইতেছে?
না, হার্টবিট চিকিৎসা করে তো পেট ব্যথা।
আমি শুনছি যে আপনি নাকি এই এলাকায় আরো কয়েক জায়গায় এরকম জায়গায় নিয়ে লুচ্চামি করছেন, কিন্তু আজকে আমি সেটা হাতে নাতে প্রমাণ পাইলাম।
তাও আপনার সামনে, আপনার সামনে বারে বারে দেখছেন তো ভাই।
হ্যাঁ, আপনি আমার সামনে আপনি এই কাজটাই করলেন। ব্যথা হইতেছে পেটে, আপনি ওনার বুকে চেক আপ করতেছেন। হ্যাঁ, আপনি তো আসলে একটা লুচ্চা।
ওনা কোনো ডাক্তার না।
লুচ্চা না, লুচ্চা নাম্বার ওয়ান, ও লুচ্চা নাম্বার ওয়ান।
হ্যাঁ, এই শোন, যাই হোক মুরব্বী মানুষ, এর গায়ে হাত তোলার দরকার নাই। পরে আর আমার গ্রামে রাখবো না, এগুলা রাখ, এগুলা খুল, এগুলা খুলেন,
এগুলা খোল, এগুলা খোল। তোর
হ্যাঁ হ্যাঁ,
খুলেন,
ডাক্তার আজকে তা আমি করুম। খোল, তোর ডাক্তার লাগবো না।
খুলেন এগুলা। ডাক্তারি না বন্ডামি, ডাক্তারি নামে
যে ভোর
এটা আমি
বন্ডামি। আরে তুই তো একটা ডাক্তারি না, তুই ওগুলা দিয়ে কি করবি? এগুলা খুল।
যে ভোরে নাকি আজ পর্যন্ত আমি ভালো মতো একটু শুয়েও দেখি না, আর সেই ভোরে নাকি বারবার ট্রিটমেন্ট এই জায়গায় করে, এই জায়গায় করে ট্রিটমেন্ট।
হ্যাঁ, তুই আজকের দিনের ভিতরে এলাকা ছাড়বি।
যা,
আজকের দিনের ভিতরে যদি এই এলাকায় এরপর আবার দেখি যে তুই ডাক্তারি করতাছিস বা কোনো বাড়িতে গেছিস বন্ডামি করবার, লুচ্চামি করবার, ওই দিন কে মনে কর যে তোর একবারে জায়গা মতো কেটে দিম।
আচ্ছা, আমার এগুলো দিয়ে দেন যাবে
যা।
এগুলা দিমু, এগুলা দিমু,
আবার কই এইগুলা? হ্যাঁ যা।
এখনো
জুতা
আমি
গণধোলাই খায় নাই।
খুলমু,
কি যাবি এনতে না ডাক পুলিশ ডাক মেরে কো।
না? না না, পুলিশ ডাকেন, আমি
খুলমু,
হ্যাঁ
যাইতেছি।
দিমু,
যা।
না না,
এমন পিটান পিটামো না তো ডাক্তারই ছুটাই দিমু।
এটা পায়ে রাখেন, পায়ে রাখেন, আমি যাই গা।
হ্যাঁ আবার হনা খাচ্ছে, যা।
যা দৌড়া, যা দৌড়।
আসসালামু আলাইকুম।
শালা লুচ্চা জানি গান কর, বুড় হয়ে গেছে গা, বয়স হয়ে গেছে গা, লুচ্চামি করবার আইছে। বলে ডাক্তার।
তাহলে ভাই খোল।
হ্যাঁ ডাক্তার।
এই নাও, তোমার কি হইছে আমি ধরুম তোমার আজকে। চলো,
তোমার ধান লাগবে না, আমার ডাক্তারের কাছে নিবা, আমার পেটে ব্যথা করতেছে। ও মা গো।
এই শোন, ভালো ডাক্তার নিয়ে দেখাইস।
আচ্ছা চলো আসো। হ্যাঁ, আর এইগুলা ডাক্তার দিয়ে দিমু।
আচ্ছা এই যান।
আসো আসো, আস্তে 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 আস্তে।
আচ্ছা আচ্ছা।